বগুড়ায় শুরু হয়েছে মাসব্যাপী বাণিজ্য মেলা গতকাল শহরের মোহাম্মদ আলী মাঠে মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক করিম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা সভাপতি রেজাউল সাংবাদিক ইউনিয়নের সহযোগিতায় এই মেলা অনুষ্ঠিত হচ্ছে মেলার বিভিন্ন স্থান থেকে আসা ব্যবসায়ীরা তাদের পণ্যের পসরা সাজিয়েছে ক্রেতা আকর্ষণে থাকছে নানা অফারও মেলার প্রথম দিনে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড় বগুড়া থেকে আব্দুল মমিনের প্রতিবেদন বগুড়ায় শুরু হয়েছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা সোমবার সন্ধ্যায় মোহাম্মদ আলী সংলগ্ন মাঠে মেলাটির উদ্বোধন হয় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার অতিরিক্ত জেলা প্রশাসক মেজবাউল করিম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ ও বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সুমন সরকার বগুড়ার সাংবাদিক ইউনিয়নের সহযোগিতায় এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে প্রথম দিনেই ছিল দর্শনার্থীদের উপচে পড়া আহ আজকে মানে মেলার উদ্বোধন আমি ঠিক জানি না বাট হচ্ছে যে মেলার মধ্যে ইমি কিছু নাই একটা জিনিসই আমি দেখছি সেটা হচ্ছে 26 জুলাই এর যেই হচ্ছে আমাদের ছুটিগুলো কর্মকাণ্ডগুলো এটা এখানে তুলে ধরা হয়েছে এই সারা মেলার মধ্যে আমি নতুন কিছু দেখিনি অলমোস্ট সব মিলাই ভালো লাগছে আমার আমি সাধারণত থাকি হচ্ছে বাসা দয়করা এখানে আমি কলেজে থাকি কলেজে পড়ি তো এখানে ম্যাচ থেকে ম্যাচে সবাই একটু বেড়াতে আসছিলাম তো মনে হলো যে বাণিজ্য মেলা হচ্ছে তো একবার দেখে আসি মেলাতে অবভিয়াসলি অনেক ভাল লাগছে এখনো মেলাতে আমরা এখনো প্রবেশ করি তো এখনো জানি না কোথায় কি হচ্ছে জাস্ট ঢুকলাম তো আশা করছি অনেক ভালো মানে সাজটা অনেক সুন্দর লাগছে তো আশা করি অনেক ভালো মজা হবে অনেক ভালো লাগবে অনেক ভালো লাগতেছে একটু পর কনফারেন্স হবে তারপর ওটা দেখবো দেখে আরো আনন্দ উপভোগ করবো তারপরেই হচ্ছে মেলা আসলে মেলাটা আরও আগেই আমি মনে করছিলাম শুরু হবে হ্যাঁ পরে আজকে যাওয়ার সময় দেখি যে মেলা চালু হয়ে গেছে তারপর তো আমরা ফ্যামিলি নিয়ে আসলাম একটু ঘুরে টেড়ে যাচ্ছি তো এখন প্রপারলি চালু হয়ে তাই এটা যখন প্রপারলি শুরু হবে তখন আরও ভালো হবে গতবারেও ছিলাম দেখছি অনেক সুন্দর অনেক ভালো এ বছর মেলাকে আকর্ষণীয় করতে সব রকমের চেষ্টা চালানো হয়েছে ছয়টি প্যাভিলিয়ন এবং আশিটি স্টল আকর্ষণীয় পণ্য নিয়ে মেলায় অংশ নিচ্ছে ইতিমধ্যে সবগুলো প্যাভিলিয়ন এবং স্টল বরাদ্দ হয়েছে তবে এবারের মেলায় কোনো বিদেশি প্যাভিলিয়ন থাকছে না দর্শনার্থী শিশুদের বিনোদনের জন্য ইলেকট্রনিক্স নাগরদোলা ড্রাগন টেন ভূতের বাড়ি সহ নানা ধরনের আধুনিক রাইড থাকছে মেলা আসলে অনেক ভালো আজকে তো উদ্বোধন হইলো এলাকার জিনিস এলাকার একটা হচ্ছিল নতুন একটা অনুষ্ঠান সবাই আনন্দ করার আসলাম আর মেলা বলতে অনেক কিছু দেখার এই আর কি আর এছাড়াও আরেকটা নতুন জিনিস দেখলাম এখানে ছত্রিশে এর যে ঘটনাগুলা গুলা এগুলোর কিছু কিছু ছবি দেওয়া হয়েছে অবশ্যই আসবো যেহেতু এটা এলাকার মধ্যে আমরা যেহেতু এখানে স্থানীয় অবশ্যই মেলাতে আসবো অংশগ্রহণ করবো অনেক কিছু দেখবো নিবো এটাই তো প্রতি বছরের মতো এবারও সাজ সেজে উঠেছে বগুড়ার বাণিজ্য মেলা এদিকে টিকিটের মূল্য কম হয় খুশি মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা আব্দুল মমিন চ্যানেল এ ওয়ান বগুড়া